আসসালামু আলাইকুম, প্রিয় নোয়াখালীবাসী। আপনারা জানেন, আমরা সুবর্ণচর এক্সপ্রেস চালুর দাবিতে গত কয়েকদিন আগে একটি কর্মসূচি ঘোষণা করেছিলাম। প্রাকৃতিক দুর্যোগ এবং বৃষ্টির কারণে আমরা ওই কর্মসূচিটি যথাসময়ে বাস্তবায়ন করতে পারিনি। পরবর্তী সময়ে আমরা আগামী 4ই মে রোজ রবিবার আমরা সকাল 6টায় আমাদের এই কর্মসূচিটি ঘোষণা করতেছি। এমনকি আপনারা অনেকেই হয়তো বা জানেন, নোয়াখালীর প্রতি উন্নয়নের যে দিক, এই দিক থেকে নোয়াখালীর প্রতি একটু বৈষম্য করা হচ্ছে। যেমন আমরা নোয়াখালীর মানুষ বারবার যোগাযোগ করার পরেও কিন্তু এই ট্রেনটি আমরা পাইনি। এই ট্রেনটি অনুমোদন হওয়ার পরেও বিভিন্ন জায়গায় ট্রেন দেওয়া হলেও নোয়াখালীতে ট্রেন দেওয়া হচ্ছে না। আমরা মনে করি নোয়াখালীর প্রতি চরম বৈষম্য করা হচ্ছে। এই বৈষম্যের বিরুদ্ধে এমনকি আপনাদের সকলকে আমরা উদাত্ত আহ্বান জানাবো, আগামীকালকে রবিবার সকাল 6টায় সকলেই মাইজদী কোর্ট স্টেশন, মহিলা কলেজের পাশে যে স্টেশন আছে, রেল স্টেশন, ওইখানে চলে আসার জন্য অনুরোধ জানাবো। প্রিয় ভাইয়েরা, আপনারা সকলে যদি নিজেদের অধিকার আদায়ে সোচ্চার হন, এমনকি সকলে সকলের জায়গা থেকে সচেতন হয়ে যদি স্টেশনে চলে আসতে পারেন, আমরা আমাদের যে কাঙ্ক্ষিত ট্রেন, এই ট্রেনটি আমরা পাবো। আপনারা যদি আপনাদের জায়গা থেকে আমাদের আন্দোলনে শরিক হন, আমরা যদি এই ট্রেনটি পেয়ে যাই, আমাদের পরিবহন সেক্টরের যে নৈরাজ্য, এই নৈরাজ্য দূর হবে, এমনকি নোয়াখালীতে যাত্রী সেবার মান আরো উন্নত হবে ইনশাআল্লাহ। আপনাদের সকলকে উদাত্ত আহ্বান থাকবে, নোয়াখালীর স্বার্থে, নোয়াখালী উন্নয়নের স্বার্থে আপনারা আগামীকালকে কর্মসূচিতে সকলে নিজে সচেতন নাগরিক হিসেবে নিজের প্রাণের নোয়াখালীর অধিকার আদায়ের জন্য আপনারা সকলে অংশগ্রহণ করবেন। সকলের অংশগ্রহণ উদাত্ত আহ্বান রেখে আমরা লাইভটি শেষ করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।